এক ফ্যামিলির দুইজন আর এক ফ্যামিলির এক অটো রিক্সা ছিল। হ্যাঁ, হ্যাঁ। চালক মারা গেছে।
বাদ দাও। অনেক ফুটেজ নিচ্ছে।
আসি দুর্ঘটনা সংক্রান্ত বিষয়ে। আমাদের সাভার হাইওয়ে থানার একটা টিম যখন হলো ঘটনাস্থল ভিজিট করে, স্থানীয় লোকজন মারফত জানতে পারে যে একটা চিকন চাকার অটো রিক্সায় করে হলো দুই তিনজন যাত্রী আসতেছিল, পিছন থেকে একটা হলো লং ভেহিকল বেপরোয়া গতিতে এসে তাদেরকে হলো চাপা দেয়। দিকে ঘটনাস্থলে একজন এবং পরবর্তীতে আরও দুজন মারা যায় মর্মে জানা গেছে। তো আমাদের আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন। আর থ্রি হুইলার সংক্রান্ত যে বিষয়টা আপনি বলেছেন, মহাসড়কে আমরা প্রতিদিন প্রতিনিয়তই আমরা হলো থ্রি হুইলারের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছি। তো আপনাদের মাধ্যমে আমরা একটা অনুরোধ করতে চাই যে স্থানীয় জনগণ যাতে মহাসড়কে থ্রি হুইলারের প্যাসেঞ্জার হিসেবে যাতায়াত না করে, কারণ মহাসড়কে থ্রি হুইলার আইনত নিষিদ্ধ এবং এটা হলো বিপদগামী একটা বাহন। এটাতে হলো মহাসড়কে উঠলেই বিপদের আশঙ্কা এবং দুর্ঘটনার আশঙ্কা রয়ে গেছে। ধন্যবাদ।
আজকের যে দুর্ঘটনাটা, এটা আসলে আপনার প্রাথমিক তদন্তে আপনারা কি পেয়েছেন? থ্রি হুইলার এবং কাভার্ড ভ্যান কার দোষ?
অ্যাকচুয়ালি ওখানে তো স্থানীয় জনগণের ভাষ্য অনুযায়ী যেটা আমরা জানলাম যে রাস্তাটা যেহেতু খানাখন্দে ভরপুর, রিক্সাটা হয়তো খুব স্মুথলি যেতে পারছিল না। আর পিছন দিক থেকে হলো লং ভেহিকলটা যখন হলো মোটামুটি স্পিডে আসতেছিল, তখন নিয়ন্ত্রণ হারিয়ে এই রিক্সাটার সাথে রিক্সাটাকে চাপা দেয় মর্মে জানা গেছে।
এটা আজকে মারা গেছে কয়জন?
এখন পর্যন্ত তিনজনের কথাটাই কিন্তু শুনেছি।